নবদ্বীপ মহাশ্মশানে রসিদ ছাড়াই অতিরিক্ত টাকা আদায়, থানায় অভিযোগ বিজেপি নেতার। নবদ্বীপ পৌরসভার তত্ত্বাবধানে থাকা নবদ্বীপ মহাশ্মশানে শবদাহের সময় রসিদ ছাড়া অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগে উত্তেজনা ছড়াল। এই অভিযোগে আইনত ব্যবস্থা গ্রহণের দাবিতে মঙ্গলবার নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপির জেলা নেতৃত্ব আনন্দ দাস। অভিযোগকারীর দাবি, শ্মশানে শবদাহ করতে গেলে নির্ধারিত রসিদের বাইরে অতিরিক্ত ৬০ টাকা নেওয়া হচ্ছে, যার কোনো রসিদ দেওয়া হচ্ছে না। এছাড়াও নবদ্বীপের স্থানীয়দের কাছ থেকে পার্কিংয়ের জন্য ৫০ টাকা করে নেওয়া হয়, যেখানে নবদ্বীপের স্থানীয় সাধারণ মানুষের শবদেহ দাহ করতে গেলে গাড়িটি ৫ থেকে ১০ মিনিটের মধ্যেই শবদেহ নামিয়ে চলে যায়। সমাজ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে আনন্দ দাস জানান, শ্মশান কর্তৃপক্ষ নাকি তাদের জানিয়েছে, কলসি ও অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জামের খরচের যুক্তিতে পৌরসভার নির্দেশেই অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে। এর প্রতিবাদেই মঙ্গলবার থানায় পৌঁছে লিখিত অভিযোগ দায়ের করেন বিজেপি নেতা আনন্দ দাস। তিনি দাবি করেছেন, এভাবে রসিদবিহীন অর্থ নেওয়া সম্পূর্ণ বেআইনি। দোষীদের বিরুদ্ধে কড়া আইনানুগ ব্যবস্থা নিতে হবে। ঘটনা নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন নবদ্বীপের পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। তিনি জানান, এর আগে বাইরে ডোমেরা অতিরিক্ত টাকা নিত, সেটাকেই এখন একটি নির্দিষ্ট টাকার মধ্যে বেঁধে দেওয়া হয়েছে। ডোমেরা অতিরিক্ত টাকা না নিলে কাউকেই আর আলাদা করে কোনো টাকা দিতে হবে না। পাশাপাশি তিনি আরও জানান, রসিদ ছাড়া কোনো অতিরিক্ত টাকা নেওয়া হয় না। অতিরিক্ত টাকার দাবিতে শ্মশান ব্যবস্থাপনা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে শহর জুড়ে। তবে এই ঘটনার পর পুলিশ কি পদক্ষেপ নেয়, সেটাই দেখার সময়ের অপেক্ষা।
বডি ক টাকা নিচ্ছেন? এই বডিটা পোড়ানোর জন্য ক টাকা নিচ্ছেন? চুল্লিতে পোড়ানো হবে।
ইলেকট্রিকে যদি পোড়ান, তাহলে পরে হচ্ছে আপনার 1400, আপনার একটা গাড়ি কেমন, 1430 টাকা।
আপনি এখানে বিল দিন 1300 টাকা তো পোড়ানো দাহর জন্য।
1300 টাকা হচ্ছে ইলেকট্রিক চার্জ।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
50 টাকা হচ্ছে এই যে গাড়ি পার্কিং এর।
আচ্ছা, গাড়ি পার্কিং এ।
এই যে ফর্মটা, আবেদনের ফর্ম, এটা হলো এই যে 20 টাকা, কেমন? মূল্য নির্ধারণ করা আছে, কেমন?
বলুন।
আর 60 টাকা আপনার যেটা, ওটা মাচা কলসি আনুষঙ্গিক সেই জন্যে, কেমন?
তার 1300 কি নিচ্ছেন?
ওটার আমি বলি, ওটার রসিদ সিস্টেম নেই, কেমন?
কেন রসিদ দেবেন না কেন?
হ্যাঁ?
রসিদ ছাড়া গভর্নমেন্ট টাকা তোলে? এক মিনিট, এক মিনিট, ওয়ান মিনিট।
সেইটার জন্যে আপনারা অফিস, আমাদের যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে নবদ্বীপ পৌরসভায়, খোঁজ নেন, কেমন? খোঁজ নেন, তাহলে সবটা জানতে
আচ্ছা, এই ঊর্ধ্বতন কে? পৌরসভা?
হ্যাঁ, পৌরসভা, আমাদের ডিপার্টমেন্ট আছে।
মানে পৌরপতি? পৌরপতি, নবদ্বীপ পৌর চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। আচ্ছা, আপনি কি জানেন?
গতকাল নবদ্বীপ শ্মশানে যাই, আমাদের কার্যকর্তার পরিবারের দিদিমা মারা যায়। দাহ করার সময় যখন যাই দেখি নবদ্বীপ শ্মশানে যাওয়ার সময় আমরা যখন বললাম বিল চাইছে ওরা, বিল কত টাকা লাগবে দাহ করার জন্য, তখন ওরা আমাদের হাতে একটা 1300 টাকা এবং একটা গাড়ি পার্কিং বাবদ 50 টাকা বিল ধরিয়ে দেয়। কিন্তু যখন আমরা ওই টাকা দিই, 1350 টাকা যখন দিই, তখন ওরা বলে 1430 টাকা দিতে লাগবে। না, কেন 1430 কেন? বলছে না, ওই 30 টাকা, ওই হিসাবটা টাকা দিতে পারছে না। আমরা নবদ্বীপে যখন আমরা নবদ্বীপ বাড়ি, আমাদের গাড়িতে যখন শবদাহ গাড়ি আসে, ঢোকে, ঢোকা মাত্র গাড়ি কোনো পার্কিং হয় না, জানেন, 2 মিনিটের মধ্যেই শবদাহ নামিয়ে তা চলে যায়, 2-5 মিনিটের মধ্যে। তাহলে তার জন্য পার্কিং চার্জ, সেটাও ঠিক আছে। তাহলে বাকি টাকাটা কিসের? ফর্ম বাবদ 20 টাকা, আর তাহলে 60 টাকা কোনো হিসাবটা দিতে পারছে না। আপনাদের কেন টাকাটা কেন রয়েছে? আমি তো কোনো অবৈধ টাকা নেবো না। গভর্নমেন্ট কি রসিদ ছাড়া 1 টাকা নিতে পারে? উনি উত্তর দিতে পারেননি ওনারা। ওরা তখন বলছে পৌরসভায় কথা বলতে। আপনি আপনার টাকা নিতে কে বলেছে? বলছে নবদ্বীপ পৌরসভা পৌরপতি বলেছে। হ্যাঁ, পৌরপতি আমাদের এটা নির্দেশে বলছে, হ্যাঁ, এটা পৌরসভার নির্দেশনা হয়েছে। তার সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। আমরা এটা বলতে চাইছি, নবদ্বীপ পৌরসভা পৌরপতি বিমান কিশোর সাহা, এতদিন আমরা জানি পানীয় জলের টাকা প্রধানমন্ত্রী অমৃত ভারত উৎসবে যে 9,500 টাকা তিনি খেয়েছেন, কাটমানি খেয়েছেন, এবং তিনি জন বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট নামে তার টাকাটা খায়। উনি মিডিয়ায় আপনাদের কাছেই বলেছেন, সংবাদ মাধ্যমে বলেছেন যে 1 টাকাও পৌরসভা নেয় না ডেথ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটের জন্য। কিন্তু আমরা জানি তার জন্য পৌরসভার টাকা নেয়, 400 টাকা, 500 টাকা করে নেওয়া হচ্ছে এক কপির জন্য। এই সব দিক দিয়ে বিমান সাহা কাটমানি খাচ্ছে। এবারে শ্মশান থেকেও কাটমানি খাচ্ছে, মৃতদেহ থেকেও কাটমানি খাচ্ছে নবদ্বীপের চেয়ারম্যান বিমান কিশোর সাহা। আর এই প্রতিবাদে আমরা গতকালকে থানাতে আইসি সাহেবকে ফোন করে জানাই, উনি লিখিত অভিযোগ দিতে বলে। আমরা আজকে লিখিত অভিযোগ দায়ের করলাম 24 ঘন্টার মধ্যে। আমরা দাবি রাখছি এইটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যে চেয়ারম্যান বিমান কিশোর সাহা যে এইভাবে কাটমানি খাচ্ছে শবদাহ থেকে, এই চেয়ারম্যান বিমান সাহার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে। যথোপযুক্ত শাস্তি দাবি করছি আমরা এই চেয়ারম্যানের বিরুদ্ধে।
60 টাকার বিনিময়ে কোনো কিছু কি দিচ্ছে?
দেখুন, আগে যে আমরা দেখতাম যে 800 টাকা প্রথম নিত, তখন 800 টাকার মধ্যে একটা মাটি হাঁড়ি একটা মাচা দিত, তারপরে 1000 টাকার মতো হয়েছিল, সেখান থেকে ওটা দিয়েছে ওটা। কিন্তু পরবর্তী এখন যে টাকাটা দিচ্ছে, যে 1300 টাকা, তার মধ্যে সব দেওয়ার কথা। এবার মাটি হাঁড়ি ওরা দিচ্ছে, এটা কি ওটা ওর মধ্যেই আছে, তা নতুন করে নেবে কেন? আর যদি তাই দিয়েও থাকে, তাহলে সেটাটাও লেখা থাকবে। যদি গভর্নমেন্ট একটা কিছু দিয়ে থাকে, এটা হাঁড়ি ওটা যাই দিক, সে যখন সমস্ত খরচা লেখা আছে বিলে, তাহলে ওটা কেন লেখা থাকবে না? বিলে লিখে দিন, আমরা টাকা দেবো। তাহলে কেন বিল বা ছাড়া গভর্নমেন্ট টাকা নেবে? এটাই আমাদের মূল অভিযোগ।
ঘাট কর্তৃপক্ষ কি বলছেন, যারা দায়িত্বে ছিলেন?
ওনারা বলছেন এটা পৌরসভা করেছে, আপনারা পৌরসভায় কথা বলুন, আমাদের নিতে বলেছে, আমরা নিচ্ছি। আমরা পৌরসভাকে ওই সর্বোচ্চ প্রধান আমাদের পৌরপতি, তার আদেশ অনুসারে আমরা করছি, আপনারা কিছু বলার থাকলে ওখানে বলুন। আমি বললাম যে আপনারা টাকা নিচ্ছেন, আমরা আপনাকে বলবো, ওখানে কেন বলবো? তারপর দেখলাম ওরা কোনো উত্তর দিতে পারছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করলাম।
আপনারা কি নবদ্বীপ পৌরসভায় পৌরপতির কাছে কিছু অভিযোগ জানিয়েছেন?
না, ওখানে তো ফালতু জানানো, ওখানে যা বসে আছে আর বড়ি তো সব জানে, তুমি কাটমানি খাচ্ছে, কি উত্তর দেবে? নবদ্বীপের সবচেয়ে বড় চোর যদি কেউ থাকে সেটা বিমান কৃষ্ণ সাহা। উনি সব দিকে চুরি করে খাচ্ছেন। যে বিল ছাড়া টাকা নেয় তাকে চোর ছাড়া কিছু বলা যায় না। উনি উত্তর দিতে পারবেন? তাই ওর কাছে বলে কী লাভ? এটা প্রশাসন আমরা দেখেছি, এখানে কপিটিও করেছি, আমরা এসপিকে জানাচ্ছি, আমরা এসডিও, ডিএম এবং রাজ্যে আমরা জানাচ্ছি, আমরা মিউনিসিপ্যাল মিনিস্ট্রিকে জানাচ্ছি আমরা।
আপনার নাম?
আমরা আনন্দ দাস, বিজেপি নদিয়া জেলা কমিটির সদস্য দক্ষিণের।
কোনো সময় অতিরিক্ত পয়সা নেওয়া হয় না, যেটা রেট আছে আমাদের সেটাই নেওয়া হয়। এখন কখনো কখনো ডোমেদের ব্যাপার থাকে, ডোম সাহায্য চায়, তখন এক্সট্রা পয়সা দিতে হয়। ডোমেরা প্রচুর পয়সা বাইরে চায়, সেই জন্য অফিস সেটাকে মেনটেন করে যদি কিছু নেয়। আর ডোম যদি না লাগে, দেবে না টাকা। বাইরে ডোমেরা তার ইচ্ছা মতো বহু টাকা দাবি করে, তো সেটার বাইরের যাতে বিচ্ছিন্নভাবে টাকা দাবি না করে একটা আমরা বেঁধে দিয়েছি ডোমেদের, যারা কাজ করবে তারা এই পাবে, 60 টাকা পাবে। যদি ডোমের প্রয়োজন না হয় কারো, এই 60 টাকা লাগবে না।
সেক্ষেত্রে লাগবে না।
লাগবে না। সাইডটা পরিষ্কার করতে এটা।